সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস?
ভালোবাসা এক ধরনের অনুভব। পৃথিবীর সকল মানুষের মধ্যে এই অনুভবটুকু, এই অনুভূতিটুকু আছে, কিন্তু এক একজনের প্রকাশ এক এক রকমের। ভালোবাসার সংজ্ঞাতায় নানা রকমের ভাবে ফুটে উঠেছে। কবিরা কবিতা লিখেছেন ভালোবাসা নিয়ে, শিল্পীরা ছবি এঁকেছেন, গায়করা গান গেয়েছেন। এরকম ভালোবাসা নানাভাবে ফুটে উঠেছে। কিন্তু আমার মনে হয় একই অনুভব থেকে ভালোবাসা সম্পর্কে মানুষ নানা রকমের কথা বলেছে, দার্শনিকরা নানা সংজ্ঞা দিয়েছে। তবে আমার মনে হয় ভালোবাসা ঠিক এইরকম কোনো মানুষের প্রতি, কোনো প্রকৃতির প্রতি, প্রাণীর প্রতি, প্রকৃতির কোনো একটা জিনিসের প্রতি প্রিয় অনুভব করা, যে এটা আমার খুব প্রিয় জিনিস। ভালোবাসা মানে কাউকে আপন করে পাওয়ার আকুলতা, সেটা যে কোনো মানুষের হতে পারে, সেটা প্রকৃতি হতে পারে। কোনো মানুষ ধরুন নদীকে ভালোবাসে, নদীর গতিকে ভালোবাসে, তাহলে তার ইচ্ছা হয় নদীর কাছে যাওয়ার। কারো কারো আকাশ ভালো লাগে, সে আকাশের কে তার ভালো লাগে।
ভালোবাসি প্রথমেই আমার দেশকে, ভালোবাসি আমার মাকে, ভালোবাসি সবাইকে, ভালোবাসি আমার প্রেমিকাকে। এই ভালোবাসার শ্রেণীবিভাগ করতে যেয়ে আমরা অনেক সময় ভুল করে ফেলি। সেই ভুলটা যেমন আমি এই গবাদি পশু ভালোবাসি, হ্যাঁ, আমি পাখি ভালোবাসি, আমি মানে ভালোবাসি ফুল, লতা পাতা সব কিছু ভালোবাসি। এই ভালোবাসার জায়গায়, হ্যাঁ, আরেক ভালোবাসা যে আমি আমার প্রেমিকাকে ভালোবাসি, এবং এই ভালোবাসা সর্বক্ষণ সব সময় যেন জাগ্রত থাকে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
လောကမှာ အချမ်းညော အဲ့တော့ ခုပေါ်မဟိဗျာ။ এই পৃথিবীতে ভালোবাসা একটা পবিত্র। আমি আমার সন্তানকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসি, আমার জাতিকে ভালোবাসি, আমার সংস্কৃতিকে ভালোবাসি, আমার ভাষাকে ভালোবাসি।
ভালোবাসাটা আসলে মানে এটা হচ্ছে আপেক্ষিক একটি বিষয়। এই ভালোবাসা এক এক জনের কাছে এক এক রকম, এক একজনের কাছে এক এক রকম ব্যাখ্যা। আমরা যেটা হচ্ছে কি, ভালোবাসা তার যেটা অর্জন করে নিতে হয় এবং অর্জন করতে হয়, এবং ভালোবাসাটা তার মানুষের মন থেকে সৃষ্টি হতে হয়। এবং একের প্রতি একের ভালোবাসা যদি থাকে, তাহলে আমাদের এই পৃথিবী যেভাবে টিকে আছে, এবং এই কোনো কোনো সময় দেখা যায় কি, এই ভালোবাসার অভাবে এই পৃথিবীতে নানা রকম সংঘাত তৈরি হচ্ছে। যদি ভালোবাসাটা যদি আমাদের যদি যত বেশি গাঢ় হয়, যত বেশি আন্তরিক হয়, যত বেশি মানুষে মানুষের সম্পর্ক মানে দৃঢ় থাকে, ভালোবাসা মানে যত বেশি মানে মজবুত এবং শক্ত হয়, আমাদের এই বিশ্ব, আমাদের এই দেশ, আমাদের মানুষ, আমাদের প্রকৃতি সব কিছু সুন্দরভাবে এই চলবে। এবং সৃষ্টিকর্তা যে পৃথিবীটা আমাদেরকে উপহার দিয়েছেন, এবং এই পৃথিবীটাকে সুন্দর রাখতে গেলে এর প্রধান একটা মানে উপসর্গ হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসা যদি অটুট থাকে এবং এই পৃথিবীও সুন্দরভাবে টিকে থাকবে বলে আমার বিশ্বাস।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসার যে আসলে কোনো শাখা প্রশাখা নেই, কোনো দিক বিদিক নেই, মানে একেবারেই সীমাহীন, যার কোনো সীমা নেই আসলে। আর ভালোবাসা আমার কাছে যেটা মনে হয় যে ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে অনুভূতি, ভালোবাসা মানে একটা সুন্দর মনের, যে দুটি মনের একটা সুন্দর সম্পর্ক। এর উপরে আসলে আর কিছু নেই, মানে ওটাই হচ্ছে ভালোবাসা।
সামগ্রিক অর্থে ভালোবাসা হচ্ছে অন্যের প্রতি শ্রদ্ধাবোধ, মমতা, স্নেহ, ভালোবাসা, এই সব কিছু মিলে। আবার বিশেষ কখনো কখনো যে নিজের একেবারে কাছের মানুষ যাকে আমরা বলি যে প্রেমিকের জন্য প্রেমিক কিংবা প্রেমিকের জন্য প্রেমিকা, অর্থাৎ তাদের প্রিয়া কিংবা প্রিয় মানুষ, তাদের প্রতি যে ভালোবাসা সেটার অন্যরকম একটি মাহাত্ম্য দাঁড়ায়। সেটা যার প্রকাশ ঘটে আমাদের প্রকৃতির মধ্যেও, আমাদের কবিদের মধ্যে, আমাদের সাহিত্যিকদের মধ্যে, সমস্ত কিছু মিলে। যেমন বসন্তে আসলেই প্রকৃতির মধ্যে কেমন যেন একটা ভালোবাসা তৈরি হয়। প্রকৃতি নিজেও রঙিন হয়ে ওঠে। গাছে গাছে দেখা যায় কৃষ্ণচূড়া, পলাশ, শিমুল লাল হয়ে একেবারে যেন প্রকৃতিকে নিজের মতো করে সাজিয়ে তুলে আবার প্রকৃতির কাছে।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
আমার কাছে মনে হয় যে মানুষটাকে দেখে আমার হঠাৎ করেই ভেতর বাহিরে একটা অন্যরকম অনুভূতি তৈরি হবে, সেটা ভালোবাসা। মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, বাবার প্রতি সন্তানের ভালোবাসা, বা আমাদের মা বাবার প্রতি ভালোবাসা, সেটা একরকম ভালোবাসা। আর প্রিয় মানুষটির জন্য ভালোবাসা, সেটা আসলে মুগ্ধতার অনেকগুলো সংমিশ্রণ। আর একেবারে চোখ বন্ধ করে যাকে বিশ্বাস করা যায়, সেটাই আসলে ভালোবাসা।
কবি বলেছিলেন, আমি চাই কেউ আমার জন্য অপেক্ষা করুক ভিতর থেকে দরজা খুলে দেবার জন্য। হ্যাঁ, ঠিক তাই। ভালোবাসাটা হচ্ছে মনের ভিতরের সেই অনুভূতিটাকে বুঝে নেওয়া।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।
ভালোবাসা আছে বলে আমরা বেঁচে আছি। সুখ যেমন দুঃখকে ছোঁয়, তেমনি ভালোবাসা আছে বলে আমাদের হৃদয়কে আমরা ছুঁতে পাই।
প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা।